Madhyamik 2025 সাজেশানে, আমার দেওয়া সাজেশানে আমি কিন্তু বলেছিলাম যে কোন চারটা টেক্সটের টপিকস ইম্পর্টেন্ট, তার মধ্যে অবশ্যই একটা হচ্ছে দি ক্যাট। এই দি ক্যাট থেকে আজকে আমরা ABTA test paper থেকে আমরা যে প্রশ্নগুলো সহজে করতে পারবে না, চট করে করতে পারবে না, এইরকম কিছু প্রশ্ন আজ তোমাদেরকে করাচ্ছি। অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে কিভাবে প্রশ্ন লিখতে হয়। টেস্ট পেপারের প্রশ্নে কিছু কিছু ভুল রয়েছে সেগুলো আমি ধরাচ্ছি, কিভাবে লিখতে হয় সেটা দেখবে। এবং আমি কিন্তু কিছু লিখতে মাঝে মাঝে যেগুলো লিখতে পারবো না, আমি কিন্তু স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি তোমাদের স্ক্রিনে, তোমরা বুঝতে পারবে। চলো প্রথমে আমরা শুরু করি। আমি কিন্তু দেখো তোমাদের আর একটা জিনিস আমি তোমাদেরকে করিয়েছি, যেটা হচ্ছে তোমরা দেখবে যে আমি কোন পেজের কোন ইউনিট থেকে এসেছে, এটা দেখে তোমরা কি বুঝতে পারবে বলো দেখি। তোমরা বুঝতে পারবে যে কোন অ্যাকচুয়ালি ইউনিটগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে। ক্যাট থেকে যদি আমরা পড়ে তাহলে কোন ইউনিটগুলো থেকে আসতে পারে, এটা বোঝার জন্য, মানে তোমরা যাতে বুঝতে পারো সেইগুলো কিন্তু আমি তোমাদেরকে পেজ অনুযায়ী, আরও অনেক পেজে আছে এটা দি ক্যাটটা, তার মধ্যে আমি বললাম যেগুলো হয়তো একটু অসুবিধা করতে হবে সেগুলো কিন্তু আমি করাচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে অ্যাকচুয়ালি কোন ক্যাটের কোন ইউনিটগুলো বই তোমাদের ইম্পর্টেন্ট। চলো এবারে আমরা শুরু করব। আমি টেস্ট পেপারটা নিয়ে নিই একটু। প্রথমে দেখো তোমাদের আছে 22 পেজে আছে, দেখো 22 পেজে তোমাদের ইউনিট 2 থেকে আছে। এখানে প্রশ্নটা যেটা আছে যে গেস্ট, অনেক প্রশ্ন আছে এখানে আছে, দি গেস্ট ইন্টেন্স টু, যে গেস্ট অতিথি, ইন্টেন্স, ইন্টেন্স মানে উদ্দেশ্য করে, ইচ্ছা প্রকাশ করে, টু, তাহলে এই টু আছে মানে মনে রাখবে এর পরে যেন যখন যেটাই বসবে যেন এরপরে V1 ফর্মটা বসে। কি সে উদ্দেশ্য করে বা কি সে আশা করে না, to kick the cat, to kick the cat out of the window. এইটা দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এই জায়গাটা আমরা এই কিক থেকে আমরা টু এর পরেই দেখো ভার্বটা হচ্ছে কিক, সেইখান থেকে পুরোটা আমরা ওইটা লিখে দেবো, তাহলেই হবে। এরপরে দেখো আমরা আসছি 92 পেজে। 92 পেজে তোমাদের যে প্রশ্নটা দিয়েছে দেখো দুটো প্রশ্ন আছে এখানে, কিভাবে লিখতে হয় সেটাই আমি বোঝাচ্ছি। এবং এখানে একটা ভুল আছে দেখো, তোমাদের টেস্ট পেপারেই ভুল আছে। Where does the cat stuck, এটা কখনোই স্টাক হবে না। এখানে ডাজ যখন করে দিয়েছে, প্রেজেন্ট টেন্সে যখন বসিয়েছে, এখানে এটা স্টিকের পাস্ট ফর্ম দিয়ে দিয়েছে, এটা স্টিক হবে অ্যাকচুয়ালি, এটা স্টাক হবে না, ঠিক আছে। মানে বিদ্ধ করেছিল কোথায় ক্যাট, বিড়ালটা তার ক্লজগুলোকে বিদ্ধ করেছিল। তাহলে এইটা অ্যাকচুয়ালি এটা পাস্ট ফর্মে স্টাক হয়, এটা কিন্তু ভুল আছে। তাহলে তোমরা যখন লিখবে কিভাবে লিখবে দেখো, যখনই এটা দেখবে টেন্সটা সবসময় বুঝবে। তাহলে আমরা এটা লিখব the cat sticks, sticks his claws, sticks his claws দিয়ে আমরা লিখব in the leg of the guest, অর্থাৎ অতিথির পায়েতে বিদ্ধ করেছিল। এইভাবে কিন্তু আমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে, যেহেতু present indefinite tense, third person singular number বা ডাজ আছে বলে এখানে কিকে স্টিকের সঙ্গে এস যোগ করেছি। How does the guest give the cat food, কিভাবে অতিথি বিড়ালটাকে খাবার দেয়, কিভাবে দেয় দেখো এইটা দেখো তোমাদের আমি অবশ্যই এটা বইয়ের যে লাইনটা আছে ওইখান থেকে আমরা লিখব কীরকমভাবে দেখো, শুরুটা এইভাবে করবে, ডাজ আছে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, আবার বলছি তাহলে শুরুটা করবে এইভাবে, এইখান থেকে শুরু করবে the guest, তাহলে এখানে ডাজ থাকা বা গেস্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য আমরা কি করব, ভার্বের সঙ্গে এস যোগ করব। The guest gives the cat food. এইবারে দেখো এই বইয়ের যে লাইনটা আমি যেটা তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি ওইটা কিন্তু এরপরে লিখবে যে with tears of rage and pain in his eyes, এবং ওই যে পরের যে অংশটা রয়েছে এবং নিজেকে সে একটু খুশির ভাব দেখিয়েছিল, হি অ্যাফেক্টস, বাট ওইখানে একটা যোগ করে দেবে, but he affects to be very much amused, এইখান পর্যন্ত লিখে তোমরা ফুল স্টপ করবে। এরপরে আর কি, এরপরে ওইটা লিখে ফুল স্টপ করবে, কারণ দেখো এগুলো কিন্তু 2 নম্বরের আছে, এই জন্য একটু ওইটা লিখতে হবে। তাহলে আবার বলছি, the guest gives the cat food with tears of rage and pain in his eyes but affects to be very much amused, এতটা পর্যন্ত কিন্তু তোমাদেরকে এইখানে লিখে দিতে হবে। এরপরে চলো আমরা 211 পেজে যাই। 211 পেজে দেখো তোমাদেরকে দিয়েছে the family gathers round the fire after. আর যে প্রশ্নগুলো যেগুলো করাচ্ছি না আমি বলছি সেগুলো কিন্তু তোমরা বইয়ের লাইন প্রায় তুলে দিলেই পারবে, খুব সহজ যেগুলো সেগুলো আমি একদম করাচ্ছি না। মোটামুটি যেগুলো একটু করতে কঠিন লাগবে বা সঠিক লিখতে পারবো না, হয়তো বই থেকে লিখে আসবে, এইটা যেরকম আফটার থেকে যখন তোমরা লিখে আসবে হয়তো ভুল করে চলে আসবে। কখন family gathers round the fire, কখন তারা হচ্ছে আগুনের চারপাশে জমায়েত হয়েছিল, এখানে লেখা আছে যে when family has finished tea. তাহলে এটা কিভাবে লিখবো, ওখানে তো লেখা আছে হোয়েন দিয়ে লেখা আছে, এখানে তো আফটার আছে, তাহলে কি করব? এটা একটা ব্যাপার। এটাকে দুভাবে তোমরা লিখতে পারো, আফটার ফিনিশিং টি এটা লিখতে পারো, এক নাম্বারের ব্যাপার। নাহলে আর একটা লিখতে পারো, ওখানে বইয়ের অনুযায়ী হ্যাভ ভার্বের সঙ্গে আইএনজি যোগ যেটা বইয়ে আছে, হ্যাজ ফিনিশড আছে, ওই জন্য আমরা হ্যাভিং finished tea, এই দুটোর যে কোনো একটা তোমরা লিখতে পারো, হ্যাভিং ফিনিশড টি বা ফিনিশিং টি, যে কোনো একটা লিখলে ঠিক। Cat is not a violent fighter, is now a violent fighter, বিড়াল এখন একজন ভয়ঙ্কর যোদ্ধা। এই ভায়োলেন্ট মিনিংটা আমরা না জানলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ট্রু হবে, কারণ ওইখানে দেখো গ্রিম ফাইটার আছে, ওইটাই হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট তোমরা তুলে দেবে, যে গ্রিম ফাইটারের যে আছে সেইটা, সেই সাপোর্টিং স্টেটমেন্টটা তোমরা তুলে দেবে ওখানে। 377 পেজে চলো, এখানে দেখো দিয়ে দেওয়া আছে, বা এটা 375 হবে, দেখবে 375। দি গেস্ট ডেয়ার্স not, মানে সাহস পায় না, ডেয়ার্স not, তাহলে কি করতে পায় না, সাহস পায় না, ডেয়ার্স not, তাহলে এইখানটাই শুধু করে দেবে ডেয়ার্স not. এইটা অনেক সময় তোমাদের কি হয়ে যায়, মানে পুরোটা তোমরা অনেক সময় তুলে দেবে, ওই যে লেখা লাইনটা দেওয়া আছে দেখো, to do what he would like to do, এত কিছু লেখার দরকার নেই, মানে এই জন্যে এটা আমি এখান থেকে করিয়েছি। এটা সোজা করবে দি গেস্ট ডেয়ার্স not দিয়ে টু লেখে, সেই যে আগে আবার এই যে এইখানে আমরা করছিলাম kick the cat out of the window, সেইটাই পুরো তুলে দিবে, ঠিক আছে। এইখানে শুধু টুটা দিয়ে করতে হবে, কারণ ওই কিকের আগের দিকে আমরা টুটা বসাবো, ইনফিনিটিভ করে করব, ঠিক আছে। 760 পেজ চলো, এবারে আছে 760 পেজ। এইখানে আমরা পুরো অনেকগুলো যে ব্ল্যাঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা টোটালটাই করতেছি বিয়ের দাগের। প্রথমেরটা আছে দেখো, cat is particularly civil to the guest, বিড়াল হচ্ছে বিশেষ করে একটু গেস্টের কাছাকাছি, অতিথির কাছাকাছি বা একটু মানে কাছাকাছি থাকতে চায়। কি কারণটা কি, অ্যাজ, এখানে অ্যাজ দিয়ে আছে, কিন্তু তোমাদের যদি তোমরা বইয়ে দেখো ওখানে because দিয়ে দেওয়া আছে, আমি লাইনটা ওখানে দিয়ে দিচ্ছি, দেখো যে লেখা আছে ওইটা পুরো লিখে দিলেই হবে। The guest is likely to have the best of what is offered, এইটাই লিখে দেবো। ওই লাইন অংশটা, লাল অংশটা যেটা, ওইটাই কিন্তু ওর পরে because দেওয়া আছে, এখানে শুধু অ্যাজ দেওয়া আছে, ওইটা পুরো লিখে দেবো, তাহলে উত্তর হয়ে যাবে। এরপরে আছে দেখো, instead of offering food to the cat, বিড়ালকে খাওয়ার দেওয়ার পরিবর্তে দি গেস্ট কী করেছিল, instead of offering food to the cat the guest actually guest কী করেছিল, সে না খাবার দিয়ে, এটা লেখাই আছে বইয়ের লাইনটা দেখো, গেস্টের পর থেকে তোমরা লিখবে stoops down and strokes the cat, এতটা পর্যন্ত লিখবে, stoops down and strokes the cat। দিয়ে ওর সঙ্গে ওই অ্যান্ড যেখানটা দেখো ওর উপরে আমি কলিং বলে লিখে দিয়েছি, ওইখানে লিখবে কলিং পোর পুসি। তাহলে এরপরে তোমরা কি লিখবে, instead of offering food to the cat the guest, লিখবে কি guest stoops down and strokes the cat calling poor pussy, অর্থাৎ পোর পুসি ডাকতে ডাকতে, এইটা একটু শুধু ওর সঙ্গে যোগ করে দিবে, আর কিছু না। পরেরটা দেখো, after receiving the share of food, after receiving the share of food, খাওয়ার ভাগটা নেওয়ার পরে the cat wants to say, বলতে চায়, টু the guest, অতিথিকে বলতে চায়, দ্যাট যে, দেখো এবারে আমি ওই যে লিখে দিয়েছি ওইটা একটু অন্যরকমভাবে, একটু বইয়ের লাইনটা আছে দেখো, ওইটাকে অন্যরকমভাবে একটু লিখবো, দ্যাট যে হি, একটু মানে ন্যারেশন চেঞ্জ করে আমরা লিখব, he won't be so slow to understand another time বা নেক্সট টাইম, যা করতে পারো পরে ওইটা একটু লিখে দেবো আর কি, যে পরের বারে সে যেন আর বুঝতে না দেরি করে, এটা সে বলতে চেয়েছিল গেস্টকে। এবারে চলো 779 পেজে চলো, এখানেও আমরা কি করব, 779 পেজে তিনটে রয়েছে, ওই তিনটে আমরা এটাও করব। দেখো প্রথমেরটা আছে the cat wants the guest, বিড়ালটা চায় গেস্ট টু গিভ হিম, তাকে দিক, কি দিক না এখানে আমরা লিখতে পারি something, give him something, guest তাকে দিক কিছু, টু ইট খাওয়ার কিছু যেন তাকে দেয়, এইটা শুধু লিখে দেবো। The cat wants the guest to give him something to eat. The guest can not বা কান্ট গ্যাদার the courage, মানে সাহস সংগ্রহ করতে পারে না, টু, সেই একই জিনিস দেখো এই যে এইটা করেছিলাম আর ডেয়ার্স not এইটা করেছিলাম, এখানে টুটা ছিল না, টু দিয়ে করেছি, এখানে কিন্তু টু আছে, তাহলে ওইটাই লিখে দেবো kick the cat out of the window, ওইটাই হবে। Can not gather সংগ্রহ করতে পারে না, দি কারেজ সাহস, কি সাহস না ওই যে বিড়ালটাকে লাথি মেরে বাইরে বের করে দিতে। The cat stays at a safe distance, বিড়ালটা থামে একটা নিরাপদ দূরত্বে, ফ্রম কার থেকে নিরাপদ দূরত্বে, দেখো কোন অংশটা লিখবো, লাল দাগ দিয়ে দিয়েছি, from the guest's boot before eating his food, ওইটা পুরো তুলে দেবে এইখানে, তাহলেই উত্তর হয়ে যাবে।
এবারে দেখো 799 পেজেরটা দেখো, 799 পেজে এখানে আমাদের দুটো আমরা ড্যাশ ব্ল্যাঙ্ক আমরা পেয়েছি। প্রথম ব্ল্যাঙ্কটা অবশ্যই একটু সবাই এটা ভুল করবে চট করে, সেইটা একটু ভালো করে দেখে নাও। এখানে ইউনিট 2 থেকে আছে, এখানে দিয়ে দেওয়া আছে makes the cat feel tired. কিটা মানে করেছিল, বিড়ালকে একটু ক্লান্ত করে দিয়েছিল, মানে ক্লান্ত করে তুলেছিল বা ক্লান্ত অনুভব করিয়েছিল। ওই যে গেস্ট কী করেছিল, বারবার তাকে কী করেছিল, পোরপুষি পোরপুষি বলে ডাকছিল। এই যে ইটা মানে এই যে তার ব্যবহারটা, এটাই হচ্ছে তাকে মানে টায়ার্ড করে দিয়েছিল। তুমি এখানে সোজা কথায় এটা দিয়ে যেহেতু দিয়ে দেওয়া আছে তোমার হচ্ছে 1 নাম্বার, তুমি সোজা কথা এখানে লিখতে পারবে the behaviour of the guest, এইটা লিখে দিতে পারো। The behaviour of the guest makes the cat feel tired, এটা লিখে দিতে পারো। এটা that the cat wants the guest, এখানে দেখো একটা নাউন ক্লজের মতো করে এটা শুরু করেছে, that the, এইটা অনুযায়ী সাবজেক্ট ধরে আমাদেরকে করতে হবে। That the cat wants the guest to give him something to eat, এইটা লিখে দিলেই হবে। 880 পেজে দেখো ইউনিট 2 থেকে এখানে এসেছে। এখানে কিন্তু একটা জিনিস তোমরা বারবার দেখে কি বুঝতে পারছো বলো, ইউনিট 2 ইউনিট 3 এই দুটো থেকে কিন্তু বেশি এসেছে। তাহলে আমাদেরকে ক্যাটের ইউনিট 2 আর ইউনিট 3 একটু ভালো করে রিডিং পড়ে রাখতে হবে, যাতে আমরা চট করে প্রশ্নগুলো পরীক্ষার সময় করতে পারি। The cat makes his presence felt, মানে বিড়াল তার যে উপস্থিতিটা অনুভব করিয়েছিল, অনুভব করায়, বাই কি করে অনুভব করায়। দেখো ওইখানে দেখো আমি লাইনটা এখানে আমি দিচ্ছি, স্ক্রিনশটে দিচ্ছি, কিন্তু এটা একটু শুধু কি করবে, ওখানে যে পার ভার্বটা আছে ওর সঙ্গে আইএনজি করবে, purring noisily and rubbing, তারপরে হিমসেলফ যা আছে ওটা যা আছে পুরোটা যে লাল দাগটা রয়েছে পুরোটা ওই অনুযায়ী করবে। শুধু এইখানে করবে কি purring and rubbing, purring himself, sorry purring noisily and rubbing himself থেকে যতটা ওই যে লাল দাগ দিয়ে দেওয়া আছে অতটা পর্যন্ত পরপর করে দিবে, পুরো করে দিবে, তাহলে উত্তরটা দাঁড়িয়ে যাবে। মানে সে কিভাবে নিজের হচ্ছে উপস্থিতিটা প্রকাশ করেছিল, ঠিক আছে, ওইটা পুরোটা আমরা লিখে দেবো।
For the next time cat ask, পরের for the next time the cat ask the guest to be smart enough. পরের বার কি বলেছিল, গেস্টকে বলেছিল যেন সে যথেষ্ট স্মার্ট হয়। তাহলে এটা অবশ্যই ট্রু। এটা কোনটা হবে দেখো, ওই যে আমি আন্ডারলাইন করে দিয়েছি লাইনটা, ওটা করতে হবে, ওই লাইনটা তুলে দিতে হবে যে another time my friend you won't be so slow to understand, এইটা তুলে দিতে হবে। এবারে দেখো 903 পেজে, এখানে ইউনিট 3 থেকে এসেছে। এখানে প্রশ্নটা দিয়েছে যে একটা প্রশ্ন একটু মনে হবে একটু যেন মানে করতে সমস্যা হবে, সেটাই একটু করে দিচ্ছি। এনিমিজ অফ the cat, এইখানে তোমরা সবাই যেটা করবে, এবার সবাই যেটা করবে, আমি স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, ওই স্ক্রিনশটেই তোমরা বুঝতে পারবে এনিমিজ অফ the cat কারা। কিন্তু ওইটা পুরো লিখবে, যে লাল অংশটা দাগ দিয়ে দিয়েছি ওইটাই পুরো লিখবে, কিন্তু ওইটা শুধু লিখে সবাই লিখবে, কিন্তু ভুলটা কী হবে বলো দেখি, একটা আমরা ভার্ব দেবো না, তাহলে এইখানে আমাদের কি কী করতে হবে, একটা ভার্ব দিয়ে দিতে হবে, দিয়ে ওইটা যেটা আছে ওইটা তোমরা লিখে দিবে যে dogs and small boys with stones, সবাই লিখবে, কিন্তু এই আরটা কিন্তু বেশিরভাগ অনেকেই দেবে না। তাহলে এই ভুলগুলো আমি বোঝানোর জন্যই কিন্তু এগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এবারে 923 পেজ চলো, 923 পেজে, 923 পেজে তোমাদের আছে the cat receives the bit of fish, মাছের টুকরোটা নিয়েছিল, হ্যান্ডেড বাই the guest, গেস্টের দ্বারা অর্থাৎ অতিথির দ্বারা ফেলানো যে মাছের টুকরোটা নেয়, প্রেজেন্ট টেন্সে আছে, মাছের টুকরোটা নেয়, এইবারে ড্যাশ দিয়ে দিচ্ছি। তাহলে এরপরে আমরা কি করব, অ্যান্ড একটা যোগ করে দেখো লাল যে দাগটা দিয়ে দিচ্ছি ওইটা পুরোটা লিখে দেবে, retires to a safe distance from the guest's boot eating his foot, বিফোর একটা সম্ভবত হবে, বিফোর ইটিং his foot, ওইটা পুরোটা তোমরা কিন্তু ওর পরে অ্যান্ড যোগ করে ওইটা পুরো তুলে দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আছে দেখো the guest stoops down to, guest অতিথি, স্টুপস ডাউন ঝুঁকেছিল, টু কি করতে, দেখো ওইখানে পুরো তো নেই, এটাকে একটু লিখতে হবে, টু আছে মানে আমি কি বলছি, এরপরে যেন V1 form বসে, প্রেজেন্ট ফর্ম বসে যেন, তাহলে এখানে করতে হবে স্ট্রোক, স্ট্রোক দি ক্যাট, কিসের জন্যে ঝুঁকেছিল, মানে তাকে তার মাথায় একটু হাত বোলাতে, সেই স্ট্রোক দি ক্যাট ওখানে ওইটা করতে হবে। আচ্ছা, এরপরে দেখো আছে 936 পেজে, 936 পেজে যেটা দিয়ে দেওয়া আছে দেখো, the cat retires to, বা সরি, the cat try চেষ্টা করে, টু গেট পেতে, অ্যাটেনশান মনোযোগ পেতে, অফ আদার্স অন্যদের মনোযোগ পেতে চেষ্টা করে, টু কি করতে, আর কিছু নয়, to get his share, to আছে মানে আমি কি বলছি, এরপরে যেন V1 form বসে, টু গেট his share, তার ভাগটা পেতে, শেয়ার অফ ফুড বলে লিখতে পারো, ঠিক আছে, নাহলে টু গেট his share করলেও ঠিক আছে। The cat can guess মানে বিড়াল বুঝতে পারে who is the guest. এইটা একটু এইখানে শুধু এইটা হবে, কে হচ্ছে অতিথি সে সেটা কিন্তু বুঝতে পারে, মানে যাকে বেশি খাবার দেওয়া হয় সে হচ্ছে গেস্ট, সেটা সে বুঝতে পারে। এরপরে দেখো 951 পেজে আছে the King's Arthur's knights have, King আর্থারের নাইটদের আছে। এইখানে দেখো একটু উল্টিয়ে দিয়েছে, কিং আর্থারের নাইটদের আছে, তাদেরও গ্যালেন্ট অ্যাডভেঞ্চার ছিল, বিড়ালদেরও আছে, কিন্তু এখানে যেটা আমাদের এখানে রাইটার বলেছে যে বিড়ালদের অনেক বেশি গ্যালেন্ট অ্যাডভেঞ্চার ছিল নাইটদের থেকে, তাহলে এখানে নাইটদের কথাটা আগে দিয়ে দিয়েছে, তাহলে এটাকে উল্টিয়ে লিখবো King Arthur's knight have not adventures as gallant as the cat have, the cats have. অর্থাৎ বিড়ালদের যে রকম সাহসী অ্যাডভেঞ্চার রয়েছে অতটা কিন্তু তার থেকে এদের একটু কম আছে, এই জন্য নট দিয়ে করা হয়েছে। King Arthur's knights have not adventures as gallant as the cats have. বিড়ালদের যেরকম আছে তাদের হচ্ছে অ্যাডভেঞ্চার, সেই রকম কিন্তু নাইটদের নেই। এবারে দেখো এখানে দিয়ে আমি পুরোটা এখানে তুলিনি, এখানে একটা দিয়েছে প্রশ্নটা যে cat goes casually out of the room, দিয়ে বলছে other verbs that describe the casual movement in the first paragraph. এখানে আর করেছে, আমি কিন্তু আর ক্যাজুয়াল মুভমেন্ট একটাই আমি এখানে খুঁজে পেয়েছি, অর্থাৎ ক্যাজুয়ালি যে মুভমেন্টটা রয়েছে এখানে ক্যাজুয়ালি মুভমেন্ট, সেখানে কিন্তু আর একটাই এখানে আমি পেয়েছি, সেটা সন্টার্স, ঠিক আছে। ক্যাজুয়ালি মুভমেন্ট যেটা পেয়েছি সেটা আছে সন্টার্স আছে, ঠিক আছে। আর আমি কিছু পাইনি এখানে, আর বলেছে হয়তো আরও আছে, কিন্তু আমি যেটা দেখলাম যে সন্টারই ফার্স্ট প্যারাগ্রাফে যেহেতু বলেছে, ফার্স্ট প্যারাগ্রাফে কিন্তু আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে সন্টার রয়েছে, ঠিক আছে। সন্টার মানেও ক্যাজুয়ালি বেরিয়ে যাওয়া। তাহলে মোটামুটি আমি পুরো ABTA test পেপারের মধ্যে যতগুলো মানে ক্যাটের যে প্রশ্নগুলো, যেগুলো একটু আরও কিন্তু অনেক পেজে আছে খটমট করে যেগুলো লা করতে পারে, এই ধরনের একটা প্রশ্ন, এই ধরনেরগুলো কীভাবে লিখবো সেগুলো কিন্তু তোমাদেরকে আমি বোঝালাম। এবং এরপরে কিন্তু আমি আরও যেগুলো আমি ক্যাটের পরে আর একটা কী বলছি, আবার রানওয়ে কাইট, এটা ইম্পর্টেন্ট। এরকম আরও যে কবিতা যে দুটো আছে যেগুলো বলেছি সেগুলো থেকে আমি ভিডিও আনবো।